সেল একদম কেনা প্রাইসে যাবে। হ্যাঁ, দেখা গেছে এগুলো সব এক এক বান্ডেলের মধ্যে প্রত্যেকটা কালার এক পিস এক পিস করে আছে। তো পূজার জন্য একটা বিগ সেল দিতেছে। আর আজকে কিন্তু আমাদের শোরুমে মেলার সব শেষ দিন। আজকে হচ্ছে যে আপনার আমাদের ওমা দেখছেন, এগুলো সবগুলো আমার দেখাইতে হবে আজকে, এগুলো সব আপনাদেরকে দেখাই দিব। আজকে আমাদের সব শোরুমে মেলার শেষ দিন, না শুধু খুলনার রংপুরে আগামীকালকে চলবে, তাই না? খুলনার রংপুরে রবিবারও থাকবে, বাট গুলশান, মিরপুর, ধানমন্ডি, ওয়ারি, চট্টগ্রামে আজকে মেলার শেষ দিন। সবাই তাড়াতাড়ি করে জয়েন করে ফেলেন লাইভটা আর শেয়ার করে দেন। ওয়াও, দেখেন এই শাড়িগুলো সব এক পিস এক পিস করে আছে, এগুলো দেখাবো। এবং এখানে শুধু এইটা না, এই যে দেখেন এখানে এই বস্তাতেও যা যা আছে, আল্লাহ দেখছো এটা কি?
হুম।
হ্যাঁ ওয়াও, এগুলো সব এক পিস এক পিস করে আছে, এগুলো সব আমরা আপনাদেরকে দেখাই দিব একদম কেনা থেকেও কমে। সো জলদি জলদি করে সবাই জয়েন করে ফেলেন। এন্ড আমি যে সুন্দর ড্রেসটা পরে আসছি, হ্যাঁ আমি যে সুন্দর ড্রেসটা পরে আসছি, এটা কিন্তু আপনাদের অনেক পছন্দের একটা ড্রেস। একদম আমি সময় নিব না, ক্লিয়ারেন্স একটা সেল দেবো। যারা যারা যেখান থেকে দেখছেন লাইভটাকে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে কমেন্ট করে ফেলবেন। এটা একটু এদিকে চাপাই ফেলো, এই বস্তার উপর ফেলাই দাও, এই বস্তার উপর, হ্যাঁ। So thank you so much. যারা যারা দেখতে পাচ্ছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, ওকে? সো I hope যে লাইফটা একদম ক্রিস্টাল ক্লিয়ার, একদম ঠিকঠাক ফকফকা সবকিছু আছে। সো এই যে আমার পরা ড্রেসটার প্রাইস কত, প্রাইস গেস করে ফেলেন। প্রাইস গেস করতে পারলে আজকে যান, নরমালি তো আমরা হচ্ছে যে 500 টাকা ডিসকাউন্ট গিফট কার্ড দিই আর 300 টাকা ডিসকাউন্ট গিফট কার্ড দিই। আজকে প্রাইস গেস করতে পারলে আমার পরা ড্রেসটাই একজনকে গিফট করে দিব। জলদি জলদি করে প্রাইসটা গেস করতে হবে। আমার পরা ড্রেসটা গিফট নিতে চাইলে প্রাইসটা গেস করতে হবে। এটার প্রাইস কত? এটা আমাদের সবচাইতে পপুলার একটা ড্রেস, অনেক পপুলার একটা ড্রেস এটা। এটা আমি জীবনে একবারই পরছিলাম লাস্ট নভেম্বরে। তো এটা নভেম্বরে না, এটা মনে হয় লাস্ট অক্টোবরে পরছিলাম না, গত বছর অক্টোবরে আমি এটা পরছিলাম। সো এই গত বছর অক্টোবর থেকে এটা আমাদের হিট একটা ড্রেস। সো আজকে আমি আবার পরলাম। সো কারো যদি এইটা লাগে just go for this one, just go for this one. Excellent, amazing, very nice একটা ড্রেস। এই ড্রেসটার প্রাইস কত গেস করতে থাকেন। প্রাইস গেসিং থেকে আজকে একজনকে ড্রেস গিফট দিব। আর আমি আজকে একদমই ঝটপট ঝটপট করে অনেকগুলো ড্রেস দেখাই দেবো যেগুলো আপনার ডিসকাউন্টে যাচ্ছে। ওই যে দেখো ওখানে একটা লোন কটন রিটার্ন আছে, ওই যে নিচে ম্যাজেন্টা কালারটা দেখো। আমি একটা একটা করে আপনাদেরকে দেখাই দিই, আর একদম সময় নিব না। আজকে আমরা লাস্টের দিকে অনেকগুলো জয়পুরিও আপনাদেরকে দেখাই দিব। তো এই যে সুন্দর ড্রেসটা, এটা হচ্ছে আমাদের হচ্ছে যে রিটার্ন পার্সেল থেকে বের হয়েছে। এইটা যে নিতে চান সাথে সাথে করে একটা স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করে দিবেন। আমি আগে একটু ড্রেসটা দেখাই দিই। Yes, and this is your front part. Wow, such a nice and beautiful dress. কাপড়ের কোয়ালিটি দেখে নেবেন, কালার কম্বিনেশন কোয়ালিটি সবকিছু দেখে নেবেন।
ওড়নাটা।
আমার পরা ড্রেসটার প্রাইস কত? আজকে প্রাইস গেসিং এ ড্রেস গিফট, প্রাইস গেসিং এ আজকে dress gift. Wow, this is your beautiful back part, here is your sleeves. একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিতে হবে। এটা হচ্ছে আপনার হাতার কাপড় দেওয়া আছে, ওকে? আল্লাহ, এই ড্রেসটা এত সুন্দর, এক পিস হবে, কাল লাগবে জাস্ট দেখেন। আমি এটা আর সেকেন্ড টাইম ধরবো না আপু, জাস্ট ধরবো আর ছেড়ে দেবো। এটা আমি সেকেন্ড টাইম রিপিট করবো না আপু, এটা এক পিসে আছে, যা লাগে সেটা নিয়ে নেবেন। ওয়াও, এটা 2050 টাকা ছিল, ডিসকাউন্ট প্রাইস একদম লস প্রাইস 1050 টাকা। দোপাট্টাটা দেখে নেন, ড্রেসের কালারটা, কোয়ালিটি কম্বিনেশন এভরিথিং। এই হচ্ছে সালোয়ারের কাপড়, কালার কম্বিনেশন কোয়ালিটি এভরিথিং দেখে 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 নেবেন। ড্রেসটা দেখার মতো সুন্দর একটা ড্রেস, হ্যাঁ, দেখার মতো সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ, excellent, very very nice colour combination, very nice colour combination. হ্যাঁ, যার এটা লাগতেছে সেটাকে নেবেন অনলি 1050 টাকা, 2050 টাকা ড্রেস 1050 টাকা। আমার পরা ড্রেসটার প্রাইসটা গেস করে ফেলেন আপু, আমার পরা ড্রেসটার প্রাইস কত? আপনাদের সবার প্রিয় ড্রেস, আমার কাছে মনে হয় এটার প্রাইস সবার জানার কথা, তাই না? এই ড্রেসটার প্রাইসটা সবার জানা উচিত, এটা আমাদের এত পপুলার একটা ড্রেস। বাই the way এটা আমি রেখে দিতেছি আপু, এটার আমি জাস্ট একটা কথা আপনাকে বলবো, আপনি কাপড়টা ধরে দেখবেন। হ্যাঁ, এই ড্রেসটার যে 2050 টাকাটার দাম ছিল ওটা কিন্তু এমনি এমনি ছিল না, because of এটার কাপড়ের কোয়ালিটি আপু। আপনি কাপড়টা ধরে দেখবেন, কাপড়টা এত বেশি সফট আপু, অ্যামেজিং কোয়ালিটি। এটা আপনি নেবেন অনলি 1050 টাকায়। আর এটার ওড়না থেকে শুরু করে সালোয়ারের কাপড় সবকিছু অনেক ভালো। ওকে, এটা রেখে দিই আমি। এরপর আমরা আজকে অনেকগুলো জয়পুরিও দেখাবো। এরপরে এটা একটু পরে দাও, এটা এই যে নিচেরটা দাও, ওই যে নিচেরটা, হ্যাঁ, ওই যে বিস্কিট কালারটা, হ্যাঁ। এরপরে আমরা আজকে অনেকগুলো জয়পুরিও দেখাবো। যারা যারা রেডি, যারা যারা আছেন একদম লাইভটাকে শেয়ার করে দেন। আর এক দুই পিস করে ড্রেসগুলোর জন্য আমি সময় নিতেছি না। তারপর আমরা অনেকগুলো কাতান শাড়িও দেখাবো, যেগুলো দেখছেন এক পিস এক পিস করে। আমরা 5-6টা বান্ডেল আজকে দেখাই দিব কাতান শাড়ি। ওয়াও, এটা হচ্ছে দেখেন, ও মাই গড, কি যে সুন্দর এটা, কি যে সুন্দর, কি যে স্ট্যান্ডার্ড লাগতেছে এটা, তাই না? কি যে স্ট্যান্ডার্ড লাগতেছে। 2050 টাকা ড্রেস অনলি 1050 টাকা। এটা হচ্ছে আপনার back part, quality colour combination সবকিছু দেখে নেবেন। এটা হচ্ছে আপনার হাতার কাপড়, অনেক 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 নাইস, হ্যাঁ, অনেক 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 নাইস। যার এটা লাগে সেটা নিয়ে নেবেন, হ্যাঁ, যার এটা লাগে সে এটা কিনে নেবেন, যার এটা লাগে সে জাস্ট এটা কিনে নেবেন। হ্যাঁ, এই হচ্ছে আপনার ড্রেস আর এই হচ্ছে যে আপনার dupatta. Okay, such a nice dress with nice dupatta, হ্যাঁ, such a nice dress with nice dupatta. হ্যাঁ, এইটা যা লাগে সেইটা কিনে নেবেন, মাশাআল্লাহ, বিউটিফুল কালার কম্বিনেশন, এত সুন্দর ড্রেস এটা অনলি 1050 টাকা নেবেন। জলদি জলদি করে লাইভটাকে শেয়ার করে দিতে হবে, বেশি বেশি করে কমেন্ট করতে হবে। আমার পরাটার প্রাইস কত? তোমার প্রেমে পড়ে গেছি, Nilima Jahan, thank you so much. Shama Khandakar লিখেছেন মারাত্মক সুন্দর, thank you so much. আমার বউয়ের জন্য দুইটা থ্রি পিস লাগবে। বাহ, এরকম ভাইয়া তো আমরা মানে এরকম জামাই তো মেয়েরা চায়, তাই না? আমরা তো চাই প্রত্যেকটা মেয়ের এরকম জামাই হোক, বউয়ের জন্য বেশি বেশি করে কেনাকাটা করবে। মকবুল হোসেন ভাই অনেক শুভকামনা রইলো। ওয়ালাইকুম আসসালাম। রুমানা আক্তার রুমি কেমন আছেন? ইস, বৃষ্টির দিনের বোন, কক্সবাজার যে কি মজা লাগবে এখন গেলে।
কক্সবাজার বন্যা চলে।
কক্সবাজার বন্যা চলে, বন্যা চলে, আমি কোন দুনিয়া থেকে, আমি তো কিছুই জানি না।
হুম।
আপনাদের এখানে কি অবস্থা আপু? এই হচ্ছে দেখেন dress and dupatta, very very nice and price is super reasonable, only 1050 টাকা। কালার কম্বিনেশন কোয়ালিটি দেখে নেবেন, কালার কম্বিনেশন কোয়ালিটি এভরিথিং আপনি দেখে নেবেন। এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর। যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেন। আমরা একদম ঝটপট ঝটপট করে দেখাই দিব। আমার পরা ড্রেসটা কে কে নিতে চান আগে সেটা একটু শুনি। আমার পরা ড্রেসটা কার কার পছন্দ, কে কে নিতে চান জাস্ট সেটা একটু আমরা শুনতে চাই। দেখি বেশি বেশি কমেন্ট চাই। আমার পরাটার প্রাইস কত?
ক্লাসে বসে দেখতেছি হাসনা হেনা ফুল। হাই আল্লাহ, আপনি ক্লাসে বসে আমার Live দেখতেছেন? হাই সর্বনাশ, আপনি ক্লাসে বসে আমার Live দেখতেছেন? হ্যাপি ইয়াসমিন, ওয়াও, এটা তো অনেক সুন্দর ড্রেস আসলে আপু, অনেক সুন্দর, মাশাআল্লাহ, ভেরি ভেরি নাইস আপু। তোমাকে আমার অনেক ভালো লাগে, যদি একদিন তোমার সাথে দেখা করতে পারতাম। Sadia Noor Fariha, thank you so much dear আপু, ইনশাআল্লাহ একদিন দেখা হয়ে যাবে আল্লাহ চায় তো। সবাই এটা কত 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 আমার পড়াটা কত দেখে কমেন্ট পড়ি। আঞ্জলি লিখেছে খুব সুন্দর, thank you so much. Arohi Jannat, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, thank you. আমার পরা ড্রেসটা আপু আসলেই মাশাআল্লাহ, আমার পরা ড্রেসটা এত সুন্দর। ও এই ড্রেসটা তো একদম লস প্রাইসে দিছি এই ড্রেসটা, তাই না?
হুম।
এই ড্রেসটা একদম লস প্রাইসে দিছি আপু, যারা এটা আগে পান না, এটা প্রাইস কত জানেন? কত সস্তায় দিছি। এটা স্টুডেন্ট থেকে শুরু করে সবাই কিনতে পারবে, এটাকে আমি এত সস্তায় দিছি। এই ড্রেসটা আমার মনে হয় যে দেখবে তারই পছন্দ হবে, because একে তো ড্রেসটা যেমন সুন্দর, হ্যাঁ একে তো ড্রেসটা এত সুন্দর আর প্রাইসটা এত কম, এইটা একদম লস প্রাইসে।
সবাইকে বলবো।
এটা যদি কেউ নিতে চান এটা নিয়ে নেবেন। এটা অনলি আমাদের স্টকে এই মুহূর্তে 2 পিস আছে। সো এইটা আমি আপনাকে দেখাই দিই, আগে ড্রেসটা একটু দেখেন। ওয়াও মাশাআল্লাহ, এত সুন্দর। আর আমার পরাটা কে কে নিতে চায় আগে কমেন্টটা দেখতে চাই, কমেন্ট কমেন্ট কমেন্ট। তামিনা আক্তার আমি নিতে চাই, তোমার পরাটা নিতে চাচ্ছি। নূপুর দেওয়ান, ওকে, তোমাকে দেখার অনেক ইচ্ছা। সুচি জান্নাত আপু, love you, thank you so much, দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ একবার। হাসনাইনা ফুল, তোমাকে দেখতে ভালো লাগে তাই না? Thank you so much. Kishoreganj showroom চাই ইসরাত জাহান। কিশোরগঞ্জ হচ্ছে আমার নিজের বাড়ি, আবার আমার এক্সের বাড়ি। সো কিশোরগঞ্জ আমার হাজব্যান্ড কখনোই চায় না আমি কিশোরগঞ্জ কোনো শোরুম দেই। অ্যাবি সিদ্দিক ফার্মার লিখেছেন আমি নিতে চাই, নিয়ে নেন ভাইয়া, তাড়াতাড়ি নিয়ে নেন। ওকে, সো এইটা অনেক রিজনেবল প্রাইসে, এত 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 কম প্রাইসে। প্রমিসিং মার্মা কেমন আছো? বান্দরবন থেকে দেখছে, ভালো আছি, আপনি কেমন আছেন? ওয়াও, এটা হচ্ছে আপু সিল্কের মধ্যে, এটা হচ্ছে সিল্কের মধ্যে, not georgette. এটার ভিতরে কোনো ইনার পরা লাগবে না। অনেক সুন্দর একটা ড্রেস, ম্যাজেন্টা কালার। আর এটাকে আমরা অনেক সস্তায় একদম লস প্রাইস আপু ছেড়ে দিচ্ছি এই ড্রেসটাকে। যদি কেউ নিতে চান এইটাকে সুপার ডিসকাউন্ট আপু, মানে আপনি বিশ্বাসই করতে পারবেন না। এই ড্রেসটা স্টুডেন্ট থেকে শুরু করে সবাই, আপনারা সবাই এটা নিতে পারবেন, স্টুডেন্ট থেকে শুরু করে সবাই আপনারা এটা নিতে পারবেন। ওকে, ওয়াও, জহিরকে বলছো অনেক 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 সুন্দর। আল্লাহ, কালারটা দেখছেন আপু কি যে সুন্দর। ও কই আজকে নাই ও?
মনে হয় না আজকে দেখলাম।
অনেক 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 সুন্দর। আচ্ছা না ধরলে আমার ওই ফোনটা নিয়ে এসো, আমি এটা দিয়ে দিই। একটার থেকে একটা বেশি সুন্দর আপু, জাস্ট don't miss এই ড্রেসটা, এত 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 কম। ঢাকায় আজকে আমাদের মেলার শেষ দিন, আমাদের শোরুমে কিন্তু আপনারা জানেন আপ টু 50% পর্যন্ত মেলা চলতেছে আমাদের সকল শোরুমে। আজকে চট্টগ্রাম শোরুমে কিন্তু মেলা চলতেছে, চট্টগ্রাম বালিয়ারকেট মার্কেটের লেভেল 2-তে আজকে কিন্তু মেলার শেষ দিন। Hello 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 Chattogram, আজকে কিন্তু মেলার শেষ দিন। এই বলো, এটার পর একটা ভিডিও বানাই ছাড়বো না, আজকে কিন্তু মেলার শেষ দিন, আজকে কিন্তু মেলার শেষ দিন।
তাহলে আমরা
হ্যালো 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 চট্টগ্রাম, আজকে কিন্তু মেলার শেষ দিন। শুধু চট্টগ্রামে না, গুলশান শোরুমে, আমাদের মিরপুরের শোরুমে, ওয়ারি শোরুমে, তারপরে হচ্ছে আপনার ধানমন্ডির শোরুমে, সব শোরুমে কিন্তু আজকে কিন্তু মেলার শেষ দিন।
হ্যাঁ, আইফোনের অবস্থা কেন?
কি
চার্জ নেই এক দেখো,
কি
চার্জ নেই, 16%
সারা রাত চার্জে লাগাই রাখছিলাম।
দেন একটা ভিডিও বানাই তানভীর সাজের দিয়ে
না না, আমার ওই যে পাওয়ার ব্যাংক দিয়ে লাগাও, পাওয়ার ব্যাংক। ওয়াও, এটা এত বেশি সুন্দর দেখেন। অনলি এই ড্রেসটা কত টাকায় দিবেন জানেন? অনেক অনেক সস্তায়। আমাদের সব শোরুমে আজকে মেলা চলতেছে। আপনাদের আমাদের সিলেট শোরুমটা ছেড়ে দেওয়ার পরে সিলেট থেকে যত প্রোডাক্ট ফেরত আসছে এগুলো সব আমরা সব শোরুমে অনেক ডিসকাউন্ট দিয়ে সব শোরুমে দিয়ে মেলা দিয়ে দিছি। তো যার এটা লাগবে সে জাস্ট নিয়ে নেবেন এটা। আজকে কিন্তু মিরপুরেও মেলা চলতেছে, আজকে গুলশানেও, ধানমন্ডিতেও, আজকে ওয়ারি শোরুমেও মেলা চলতেছে, আজকে চট্টগ্রামেও মেলা চলতেছে, এবং আপনার রংপুরের শোরুমেও, খুলনার শোরুমে। আর শুধুমাত্র রংপুর আর খুলনার শোরুম যেহেতু শুক্রবারে বন্ধ ছিল, এই জন্য রংপুর আর খুলনার শোরুমের মেলাটা কালকে পর্যন্ত চলবে। ওকে, সো এই যে ড্রেসটা আমি এখন গায়ের মধ্যে ধরে আছি, এটা অনলি 1490 টাকার লস প্রাইসে নিবেন আপনি এটা। এইটাতে বিশ্বাস করেন আমার একটা পয়সা প্রফিট নেই। আপনার জাস্ট ড্রেসটা দেখেন, সিল্কের সালোয়ার, এটাকে আগে আপনি ড্রেসটা সম্পর্কে বুঝেন। দেখেন ড্রেসের গলার কাজ থেকে শুরু করে সবকিছু এত বেশি সুন্দর, ড্রেসের হাতা থেকে শুরু করে এভরিথিং এত very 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 nice, অনেক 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 সুন্দর।
বডি 50,
এটার বডি আসছে 50, বডি আসছে 50। Wow, very very nice.
লম্বা 45।
Embroidery সিকোয়েন্সের কাজ করা, বডি 50 লম্বা 45, বডি 50 লম্বা 45। যার এটা লাগতেছে সেটাকে চোখ বন্ধ করে নিয়ে নেবেন। হ্যাঁ, বডি 50 লম্বা 45, যার এটা লাগতেছে সেটাকে চোখ বন্ধ করে নিয়ে নেবেন। অনলি 1490 টাকা। আপনি এইটার ড্রেসটা যেরকম দেখছেন, বডি 50 আছে, ফ্রি সাইজ। এটার দোপাট্টাটা দেখেন, আল্লাহ কি যে সুন্দর, এরকম নাইসলি এমব্রয়ডারি করা, কাটওয়ার্ক করা, দেখেন এত সুন্দর করে এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, কাটওয়ার্ক করা, খুবই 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 সুন্দর এটা। So guys please don't miss, just take a screenshot and inbox us, just take a screenshot and inbox us.
তো ভিডিওটা নিয়ে নি, পরে হয় না।
Okay, so যার এটা লাগতেছে সেটাকে চোখ বন্ধ করে নিয়ে নেবেন। এরপরে কি আমার পরোটা দেখাই দিব? আমার পরোটা কে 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 দেখতে চান? প্রাইস কত? গুলশান শোরুমে গেছিলাম একটা, হ্যাঁ নাও নাও নাও, হ্যাঁ গুলশান শোরুমে গেছিলাম, একটা ড্রেস কিনছি আপু, অনেক সুন্দর ড্রেসগুলো।
রেডি স্টার্ট।
Suchi Jannat, thank you so much আপু। এবং আমাদের শোরুমে আজকে মেলার শেষ দিন, গুলশান, মিরপুর, ধানমন্ডি সীমান্ত স্কয়ার শোরুম, ওয়ারি নবাব স্ট্রিটে সেলোরের সাথে বিল্ডিং এর দোতলায়, এবং চট্টগ্রাম বালিয়ারকেটের শোরুমে, বালিয়ারকেট লেভেল 2 শপ নাম্বার 2। আজকে কিন্তু আমাদের মেলার শেষ দিন, আমাদের আপ টু 50% পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে মেলা চলতেছে এবং রেগুলার প্রাইসের উপরে আপ টু 50% ডিসকাউন্ট পাবেন। এছাড়াও আমাদের যেহেতু সিলেট শোরুম ছেড়ে দিয়েছি, সিলেট থেকে যত প্রোডাক্ট আসছে ওইগুলাকে আমরা হিউজ ডিসকাউন্ট দিয়ে আমরা শোরুমে দিয়ে দিছি। সো আপনারা প্লিজ আমাদের শোরুম ভিজিট করেন। আজকে মেলার শেষ দিন শনিবার, জম্পেশ কেনাকাটা হবে, এক বস্তা টাকা নিয়ে আসবেন, 10 বস্তা কাপড় নিয়ে যাবেন। ওকে, বিগ অফার, এক বস্তা টাকার বিনিময়ে, অনলি এক বস্তা টাকার বিনিময়ে 10 বস্তা কাপড়। Okay, big offer, so don't miss guys, সবাই জয়েন করবেন, আমাদের মেলাতে চলে আসবেন। যদিও আজকে একটু বৃষ্টি, বাট বৃষ্টি তো সো what, বৃষ্টি সো what, বৃষ্টির দিনে আরো বেশি ভালো লাগে। এই গরমের মধ্যে বৃষ্টি আসছে ভালো হয়েছে, অসহ্য গরম কয়দিন ধরে, আল্লাহ কি যে গরম পড়ছে।
ঝাপসা গরম ছিল, ঝাপসা গরম ছিল পুরো।
হ্যাঁ হ্যাঁ, কয়েকটা দিন আল্লাহ কি না গরমটা ছিল। সবাই একটা একটা করে প্লিজ লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন আর লাইভটাকে মাস্ট বি শেয়ার করে দিবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা। এন্ড একটা আমার পরোটা কি দেখা দিব?
আমি কি লাইভটাকে, আমি কি আমার পরা ড্রেসটা দেখাই দিব? আপু আজকে শোরুম থেকে আবার অফার প্রাইসে কুর্তি কিনে নিয়ে আসলাম, আপুকে নিয়ে গেছিলাম, আপু আইসক্রিম ড্রেস কিনতে চাই এলো, শেষ হয়ে গেছে আইসক্রিম ড্রেসটা। অনলাইনে কি অ্যাভেলেবেল হবে আইসক্রিম ড্রেস?
আজকে ছবি দিতে
আদিবা জাহিন শাউলি আপু আইসক্রিম ড্রেসের দেখেন তিনটা কালারের ছবি দিছে ফাহিম, ওই তিনটা কালারই শুধুমাত্র অ্যাভেলেবেল আছে, অন্যগুলো অ্যাভেলেবেল নাই, অনলি এই তিনটা কালারই হবে। আপু প্লিজ সৈয়দপুরে একটা শোরুম চাই, এস স্নিগ্ধা আপু। আচ্ছা ইনশাআল্লাহ আপু দোয়া করবেন যেন আমরা সব জায়গায় দিতে পারি। আইসক্রিম ড্রেস রিস্টক করেন। শায়রি তমা আইসক্রিম ড্রেস আর রিস্টক হবে আপু, তিনটা কালার এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। ফাহিম আমার পাওয়ার ব্যাংকটা নাও তো, তিনটা কালার এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, আপনার আইসক্রিম ড্রেস নিতে পারবেন। তিনটা কালারের ড্রেস হচ্ছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আমি বুঝলাম না, আমি তো আইফোনটা চার্জে দিয়ে ঘুমাইছিলাম।
কি দিলাম কট
ও এটা কটও তো আনিনি, ওই কটটা আনিনি, ওই কটটা রেখে মাথাটা আমার গেছে পুরা, দেখো তো এটা হয় কিনা।
তানভীর কাছে দিয়ে তানভীর
তো এইটা আল্লাহ দেখেন কি ড্রেস পাইছি, এই ড্রেসটার জন্য সবাই এটাকে এত পছন্দ করে। আর এই ড্রেসটা আপনার আমাদের মনে হয় প্রায় 10টার উপরে কালার ছিল, সব কালার শেষ, অনলি এই কালারটা হবে, অনলি এই কালারটা হবে। এইটার আপু প্রায় 10টার উপরে কালার ছিল, সব কালার শেষ, এখন অনলি এই কালারটা হবে। এটা স্লিভটা দেখেন কি যে সুন্দর আপু, মাশাআল্লাহ, উফ এত সুন্দর আপু। এটার গলাটা দেখেন, মাই গড এত সুন্দর একটা ড্রেস। ড্রেসের দামানটা দেখেন কি যে ভাল লাগতেছে আপু, অনেক সুন্দর একটা ড্রেস। দেখেন ড্রেসের দামানটা দেখেন, অনেক নাইসলি মিররের ওয়ার্ক করা আছে, খুবই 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 সুন্দর ড্রেসটা হচ্ছে এরকম কোটা কোটা কোটা, অনেক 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 সুন্দর একটা ড্রেস। ড্রেসের স্লিভসটা দেখেন খুবই সুন্দর। ড্রেসের বডিতে হচ্ছে অনেক কাপড় দেওয়া আছে, হ্যাঁ ড্রেসের বডিতে হচ্ছে অনেক কাপড় দেওয়া আছে। ওয়াও মাশাআল্লাহ। এই হচ্ছে আপনার ড্রেস। আর এইটার দোপাট্টা গোটা আমি আপনাকে একটু দেখাই দিচ্ছি, অনেক অনেক নাইস একটা ড্রেস।
হচ্ছে
হ্যাঁ এটা দোপাট্টা সালোয়ার সবকিছু দেখাই দিতেছি। এইটা একটা পার্টি ড্রেস, এইটা দেখেন আপনার খুবই সুন্দর, এরকম কোটা কোটা সিল্কের মধ্যে, এটা কোটা কাপড়, অনেক সুন্দর। এটা হাতাটাই এত নাইসলি দেখেন, এই পোর্শনের এই লেসটার জন্য বেশি সুন্দর লাগতেছে। এটা পুরো এইরকম করা। এইগুলোর মধ্যে আমাদের কাছে আগে প্রচুর কালার ছিল, এটা আমাদের কাছে এখন আর একটাও কালার হবে না, অনলি এইটাই হবে আপু। এইটার বাকি যা ছিল আপু সবকিছু শেষ হয়ে গেছে। আজকে আমার পরা ড্রেসটা গিফট দিব, যারা যারা প্রাইসটা গেস করতে পারবে একজনকে, সবাইকে না, একজনকে দিতে পারবো অনলি। বাবা সবাই দিলে তো আমি ফকির হয়ে যাবো, সবাই না অনলি একজনের দিতে পারবো। আপু গর্জিয়াস একটা শাড়ি দেখাও, সামনে ফ্রেন্ডের বিয়ে। আহ আমি আমারও বোনের বিয়ে বুঝছেন, আমি আপনার আজকে কাতান শাড়ি দেখাবো। আমার বোনের বিয়েতে আমি একটা কাতান শাড়ি পরবো, দামি কাতান। আমি যে কাতানগুলো পরবো ওগুলো কই রাখছো? আমি যে কাতানটা পরবো ওই শাড়িগুলা।
দেখেন দেখেন
আচ্ছা আমার বোনের বিয়েতে আমি কোন শাড়িটা পরবো আমি আপনার দেখাই দিব, আপনার যদি ভালো লাগে আপনি ওটা নিতে পারেন, আমি আপনার দেখাই দিব। দাঁড়ান এই ড্রেসটা দেখাইনি। ওয়াও এটা অনেক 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 সুন্দর। দেখেন এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। আমার বোনের বিয়ে হচ্ছে আপনার এই সামনে 20 তারিখে, মানে আগামী শুক্রবার। আমার আমার নিজের ছোট বোন, মানে আমরা তিন বোন তো, আমার ছোটটার বিয়ে, আমরা তিন বোন এক ভাই। আমার ভাই হচ্ছে ইন্টারমিডিয়েট মানে পরীক্ষা দিবে আর কি।
আর আমার ছোট বোন হচ্ছে ও এবার সামনে আর কি এসএসসি দিবে। আর আমার ছোট যেটা ও হচ্ছে ইন্টেরিয়র আর্কিটেক্ট, ও হচ্ছে বাইরে চলে যাবে, তো ওর বিয়ে আর কি। সো যাই হোক, 20 তারিখে বিয়ে, বুঝছেন? এই জন্য আমি নিজের জন্য একটা শাড়ি ঠিক করছি, আমি আপনাদের দেখাবো। আপনি যদি আপনার ফ্রেন্ডের বিয়েতে এই ধরনের শাড়ি পরতে চান আপনি নিতে পারবেন। দাঁড়ান, আচ্ছা what ever. So এই ড্রেসটা দেখেন, আল্লাহ এটার ওড়নাটা কি সুন্দর আপু, ভাই ওড়নাটা নিচের দিকে লেগে গেছে। দেখেন দোপাট্টাটা কি যে সুন্দর, এত নাইস একটা ড্রেস। আবার এটা আপু কি জানেন, সালোয়ার এবং ইনারের কাপড় সহ, কালারটা কি এক্সেলেন্ট আপু দেখেন, সালোয়ার এবং ইনার কাপড় সহ। আপু তুমি কেমন আছো? নূরে নাসরিন ছবি আপু ভালো আছে, আপনি কেমন আছেন? তোমার নিজের বোনের বিয়ের জন্য দোয়া রইলো বোনের জন্য। Thank you so much আপু, দোয়া করবেন আপু আমার ফ্যামিলির জন্য, সবার জন্য। ওয়াও, এইটা হচ্ছে আপনার দেখেন এরকম মিরর অ্যান্ড স্টোন বসানো, খুবই সুন্দর মিরর অ্যান্ড স্টোন বসানো, মাশাআল্লাহ অনেক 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 সুন্দর এই ড্রেসটা। এইটা আমরা লাস্ট ডিসকাউন্টে কবে ছাড়ছি, কত ছাড়ছি ভাই? একদম লস প্রাইসে আপু। এইটা আপনার আমাদের কাছে এক পিসে হবে 1550 টাকা লস প্রাইসে। এটা কিন্তু আপনার সিলেটের বস্তা থেকে বেরোইছে, এটা সিলেটের বস্তা থেকে বেরোইছে, এক পিসে হবে 1550 টাকা লস প্রাইসে, একদম ক্লিয়ারেন্স সেল আপু।
সিলেটের বস্তা বেরিয়েছে।
যারা এই ড্রেসটা আগে দেখছেন জানেন তো এটা কত দামি ড্রেস, এটা অনলি 1550 টাকায় ছেড়ে দিছে। এই আমার বোনের বিয়েতে আমি যে শাড়িটা পরবো বের করছি, ওই শাড়িটা বের করো তো, আমি আমারটা আবার ব্লাউজ বানাইতে দিছি। আপনি যদি এখান থেকে কোনোটা ভাল লাগে না, এই ডিজাইনটা না, এই ডিজাইনটা না, তুমি ভিতরে বের করো, একদম এক পাড়ের, এক পাড়ের। এগুলা না, এগুলা তো কাপড় আইসাই গেছে, বুঝছো? এগুলা সব আইসাই গেছে, এগুলা না, ওটা আরো দামি, দামিটা। দাঁড়াও, এই শাড়িগুলো আমি এখন সেটেল করে দেবো। এখানে বেশিরভাগই আইসা গেছে তোমাদের কাপড়, এগুলো সব এসে গেছে। এই যে এটা না ওই দিন পরে লাইভ করছি, এই যে এই ডিজাইনটা বের করো।
এই যে
এই যে আমার বোনের বিয়েতে আমি আপু এই শাড়িটা পরবো, এই যে এটা লুক, এই যে এই ক্যাটালগটা দেখছেন, এই ক্যাটালগটা, এই ক্যাটালগের মানে এটা আমার খুব ভালো লাগছে এই শাড়িটা। এটা একটা ব্র্যান্ডের শাড়ি, তানাবানা। হ্যাঁ, এই শাড়িটার নাম হচ্ছে তানাবানা, তানাবানা। এই যে দেখেন, এই শাড়িটার আমি এই কালারটা পরবো, আমি অন্য একটা কালার পরবো। আমার কালার যেটা আমি নিচে ওটা ব্লাউজ বানাইতে দিচ্ছি। আমি জাস্ট আপনাকে শাড়িটা দেখাই, আপনি যেহেতু ফ্রেন্ডের বিয়েতে যাবেন, আমার বোনের বিয়ের জন্য আমি দেখবেন যে বিয়ের দিন এটার আমি যেটা পরবো সেটা হচ্ছে এটার মধ্যে একটু ম্যারুন টাইপের একটা কালার। আমি আপনাকে কালারগুলো দেখাই দিচ্ছি, আপনার যদি এখান থেকে কোনো কালার পছন্দ হয় আর কি। সেটা অনেক সুন্দর একটা কালার না, এক পিসই হবে, এগুলো বেশি হবে না। এগুলো দামি শাড়ি, বুঝছেন আপু, দামি শাড়ি, এটা পিওর কাতান, এটা অনেক সুন্দর আপু, দেখেন অনেক সুন্দর, এরকম সার্ভাসকি স্টোন বসানো, ডুয়েল টোনের একটা কালার, এক্সেলেন্ট আপু। হ্যাঁ, এরকম করে সার্ভাসকি স্টোন বসানো আছে, ভেরি ভেরি নাইস, অনেক সুন্দর, এরকম নাইসলি সার্ভাসকি স্টোন বসানো আছে, অনেক সুন্দর শাড়িটা। এই টানা বানাটা, এইটার আপনার মানে শাড়িটা দেখেই বোঝা যাচ্ছে যে এটা একটা দামি শাড়ি।
বড়
স্যার শাড়িটা অনেক বড়, হ্যাঁ মানে দেখেন কত বড়, এটা পুরো পাড়ের মধ্যেই সারোয়াস্কি স্টোন বসানো থাকবে। আর ব্লাউজটা ফাইন একটু ধরে দাও, পাড় আঁচল পুরোটাতে সারোয়াস্কি স্টোন বসানো থাকবে। মানে আমি একটু গোল্ডের জুয়েলারি পরবো আমার বোনের বিয়েতে, তো আমি ভাবছি যে এরকম পাড়ওয়ালা একটা শাড়ি যদি আমি পরি, শাড়িটা একটু সিম্পলি গর্জিয়াস থাকবে, মানে একটা ট্রেডিশনাল লুক আমি ক্রিয়েট করবো। তো আমি গোল্ডের জুয়েলারি পরবো, এই জন্য আমি এই শাড়িটা পরবো। এটা খুবই সুন্দর আপু, আপনি যদি এটা নিতে চান নিতে পারেন। এই শাড়িটা আমাদের প্রাইস হচ্ছে আপনার, এই শাড়িটার প্রাইস হচ্ছে 14,500, বাট আমরা এটাকে ডিসকাউন্ট করে দিচ্ছি যেহেতু এখন আমাদের মেলা চলতেছে। তো আমাদের শোরুমে যে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছে আপনাকে আমি সেই ডিসকাউন্ট প্রাইসে আপু দিতে পারবো। এটা শাড়িটা অদ্ভুত সুন্দর আপু, শাড়িটা অদ্ভুত সুন্দর। শাড়িটার নাম হচ্ছে আপু তানাবানা, ব্র্যান্ডের শাড়ি দেখেই বুঝতে পারছেন। দেখেন শাড়িটা এত, এটা ফিনিশিংটা দেখেন আপু, এত সুন্দর ফিনিশিং এ করা এটা। এটা আপনার আমি আমাদের শোরুমে যেহেতু ডিসকাউন্ট চলতেছে, আমি আপনাকে ডিসকাউন্ট প্রাইসটা রাখবো আপু। দেখেন এটা টার্সেল গুলাই দেখেন আপু কি সুন্দর। আমি এইটার মেরুন কালারটা আমার বোনের বিয়েতে পরবো। আমি আপনার একটা শাড়ি এক পিসই হবে, সো মেরুনটা তো আমি নিয়ে নিছি, বাকি কালারগুলো আমি আপনাকে একটু অপশন দেখাই যে আপনি এই কালারগুলো নিতে পারেন। এই যে দেখেন এইটা হচ্ছে এটার আরেকটা সুন্দর কালার, দেখছেন? উফ, আমি না এই কালারটা নিতে চেয়েছিলাম, ফাইমের বাচ্চা বলে না ম্যাডাম মেরুনটা নেন, আমি এটা নিতে চেয়েছিলাম। ওয়াও, দেখছেন টার্সেল গুলাই কি যে সুন্দর আপু, উফ নাইস না? খুবই নাইস একটা শাড়ি এটা, খুবই নাইস একটা শাড়ি আপু। আঁচলটা পুরো দেখেন এরকম সারোস্কি স্টোন বসানো, একটা পিওর কাতান আপু, একদম পিওর কাতান, এটা পিওর সিল্ক কাতান, এটা এত সুন্দর, মাই গড। এটা কাপড়টাই ডিফারেন্ট, হ্যাঁ কাপড়টাই ডিফারেন্ট। ও মাই গড, এই যে দেখেন একদম টোটালি ডিফারেন্ট। এটা আমি আপু আপনাদেরকে আমাদের শোরুমে যেটা ডিসকাউন্ট প্রাইস ওটাই দিব। এটা হচ্ছে এটা ব্লাউজ পিস, হ্যাঁ ব্লাউজটা সেই সুন্দর আপু। এটা যদি গোল্ডেন জুয়েলারি এটার সাথে পরা যায়, মানে দারুণ একটা ট্রেডিশনাল লুক আসবে আপু। আপনার সামনে বিয়ে শাদী শুধু না, সামনে যাদের পূজা আছে পূজাতেও নিয়ে এটা পড়তে পারে। ইস ফাইন, দেখো এই কালারটা নিই নাকি মেরুনটা চেঞ্জ করে এটা নিই, বুঝতেছি না ঠিক কোনটা নিবো। আল্লাহ, মেরুনটা একটু আমি যেটা নিছি ওটা একটু টেইলার্সের থেকে নিয়ে আসো না, যাও যাও ধরে নিয়ে এসো। আমি যেটা নিছি ফাইমটা একটু পাঠাই, আমার টেইলার্স এই ফ্লোরেই, ও যা নিয়ে আসুক গা। আমার নিজের টেলার্স আছে, ও যা নিয়ে আসুক, ফাইমটা পাঠাইছে নিয়ে আসুক। আমি যেটা করবো ওই কালারটা আমি আপনাদেরকে দেখাই দিব। দেখেন ওয়াও, এটা সবগুলো কালার আপু অনেক সুন্দর, অনেক নাইস। দেখেন শাড়ির colour combination everything very very nice, হ্যাঁ everything very very nice. Wow মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা শাড়ি দেখেন, এক কথায় ওয়াও, এত ভাল লাগতেছে দেখতে মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর শাড়িগুলো দেখেন। এই কালারটাও সেই সুন্দর, মানে ডুয়েল টোনের কালার আপু, এটা ডুয়েল টোন আসছে, এটা পার্পেল আর ব্ল্যাক এর কম্বিনেশন একটা ডুয়েল টোন আসছে। And here is your gorgeous blouse piece আপু। এইটা হচ্ছে আপনার খুবই সুন্দর শাড়িটা আপু। দেখেন কারো যদি এইটা লাগে
বিকাশ নাম্বার দেওয়ার লেগে
সে just go for this one. হ্যাঁ
কেটা পাইবে?
আচ্ছা দিও তাই।
ওয়াও, কি যে ভাল লাগতেছে আপু এটা, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। মার্জি আপু আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমি এটার মেরুনটা নিছি, আমি দেখাই দিচ্ছি। সোনিয়া ইসলাম তোমার কাছ থেকে শাড়ি নিয়ে আজকে সুন্দর। রাজশাহীতে অনেক বৃষ্টি, পড়তে চাইলাম আজকে রাজশাহীতে অনেক বৃষ্টি, তাই না? বৃষ্টির দিন শাড়ি পরতে আরো বেশি মজা। রংপুরে আসতেছো না, তোমার সাথে দেখা করতে ঢাকায় যাবো, আফরোজা জামান, তাই না? রংপুরে আসবো আপু, রংপুরে আসবো, এই মাসে রংপুরে আসবো। ওয়াও, এরকম নাইস পিস সার্ভিস কি স্টোন বসানো আপু শাড়িটা। সো আমি এটার টোটাল চারটাই কালার না, আমি এই যে এটা নিছি আপু, আমি এইটা নিছি। সো এই শাড়িগুলো খুবই সুন্দর, দেখেন একটা থেকে একটা বেশি সুন্দর, এত নাইস আপু শাড়িগুলো। এটা আমি নিছি, এটা হচ্ছে ব্ল্যাক আর মেরুনের কম্বিনেশন, একটা ডুয়েল টোন আসছে। আমি এই শাড়িটা আমার বোনের বিয়েতে পরবো, এই শাড়িটা আমি আমার বোনের বিয়েতে পরবো। এটার চারটাই কালার, আমি জাস্ট আপনাকে অপশন দেখাই দিলাম। সো এটা আমি ব্লাউজটা বানাইতে দিয়েছিলাম, ব্লাউজটা বানাবে আজকে এটা কেটে। তো এই শাড়িটা অনেক সুন্দর, আমাকে কেমন লাগবে বলেন তো এই শাড়িটাতে? আমি আর 5 মিলে ঠিক করছি এটা। আসলে আমাদের এত শাড়ির কালেকশন, আমি কোনটা নিব মানে অনেক কনফিউজিং আমার জন্য, তাই না? এত অপশন। তো আমি আর 5 মিলে অনেকক্ষণ চিন্তা করে এইটা ঠিক করছি, রাত 3টার সময় এটা ঠিক করছি যে আচ্ছা ঠিক আছে তাহলে আমার বোনের বিয়েতে এই শাড়িটা পরবো, কারণ আমি একটু গোল্ডের জুয়েলারি পরবো এটার সাথে।
রাত 3টা।
তো আমি ঠিক করছি গোল্ডের জুয়েলারি দিয়ে এটা পরলে খুবই সুন্দর লাগবে, খুব দারুণ একটা ট্রেডিশনাল লুক আসবে। দারুণ না শাড়িটা আপু? এটা 14,500 টাকার শাড়ি, যেহেতু আমাদের শোরুমে এখন মেলা চলতেছে, সো এই জন্য শাড়িটা আপনারা হচ্ছে যে সুপার ডিসকাউন্ট প্রাইসে পাবেন। আমাদের শোরুমে যে ডিসকাউন্টে, ওই ডিসকাউন্টে পাবেন 7,500 টাকা, অনলি 7,500 টাকায় পাবেন এই ধরনের শাড়ি। আসলে আপু যারা, হ্যাঁ না এটা আপু আমরা অনেক কমে দিয়ে দিচ্ছি, অনেক অনেক সুন্দর।
7,500।
দেখি আমার ওই ফোনটা, আর দাঁড়াও প্রাইস কি ভুল বলছি ফাহিম?
হ্যাঁ, এটা কম, এটা তো 10,500 দেওয়া গেছে এবারে।
দেখি আমার ফোনটা তো দেখি, দাঁড়াও আমি একটা মিনিট, আমি শোরুমে একটু কত ডিসকাউন্ট প্রাইসটা কত হয়। আরে শোরুম 30% ডিসকাউন্ট, আমি মনে হয় ভুল বলে ফেলেছি না, মাঝে মাঝে আমার মাথাটা খারাপ হয়ে যায় আসলে।
মেমোটা আছে তোমার কাছে, পারফিউমটা দিছিলাম।
হাই হাই,
সেটাই তো, আমিও তোকে আমি কি করলাম, কি নাই তোর বেশি।
আচ্ছা থাক দিয়ে দিছি, দাও দিয়ে দাও। আচ্ছা যাক, যেহেতু দিয়েই দিছি ওকে, যেহেতু দিয়েই দিছি ওকে, 7,500-তে দিব, যাও ওকে। এটা ব্লাউজটা বানাতে দিয়েছো, এটা মাস্টার কাছে রেখে এসো। So thank you so much, যারা যারা দেখতে পাচ্ছেন সবাই একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দিবেন। সো এটা হচ্ছে আমার জন্য, আমি একটু এখানে এরকম হাতা দিয়ে ব্লাউজটা বানাবো। সো কারো যদি এটা লাগে সেটা নিয়ে নিন। এইগুলোর মধ্যে আরেকটা দারুণ শাড়ি আসছে, এই যে এইটা। আমি একবার ভাবছিলাম যে এইটা পরবো নাকি, তো পরে আমি আসলে I was little bit confused যে আমি কোনটা নিব। এটা একদম মানে বউদের জন্য পরা, মানে এটা আরো দারুণ, এটা অনেক দামি শাড়ি।
এটা কিন্তু দামি অনেক, অনেক আলাদা দামি।
আমি একবার ভাবছিলাম নাকি ভাই এটা নিব, খোলার পরে জোস লাগতেছে শাড়িটা। দেখেন এটা টার্সেলগুলো এত সুন্দর, দেখেন এটা টার্সেলগুলো ভেরি নাইস আপু, অনেক নাইস এটা। মানে আমি এটাও অপশন নিয়েছিলাম যে নাকি এটা পরবো। আপনারা বলেন তো আগের ডিজাইনটা বেশি ভালো লাগে নাকি এইটা বেশি ভালো লাগে? অফ, এটাও ডুয়েল টোনের কালার, এত সুন্দর শাড়িটা। এটার প্রাইস আরেকটু বেশি ওইটা থেকে।
আমি যেটা বলছিলাম
এইটা অনেক সুন্দর, ও মাই গড, অনেক জোস এটা। এটাও পুরো এরকম সারোয়াস্কি স্টোন বসানো, দেখেন গ্লেজ দিতেছে। আগের ডিজাইনটা পরবো নাকি এটা পরবো বলেন তো? এটা বেশি গর্জিয়াস, মাই গড, মানে আপু চোখ ফিরানো যাচ্ছে না, এত সুন্দর আপু শাড়িগুলো। আপনারা পূজাতে নিজের জন্য নিতে পারেন, বিয়েতে পরার জন্য নিতে পারেন। আমি বললাম আমার বোনের বিয়েতে বলেন আগের ডিজাইনটা পরবো, এখনো মাস্টার ব্লাউজ কাটে নাই, সো অপশন আছে, আপনারা যেটা বলেন ওইটাই নিতে পারি। এখনো মাস্টার সাহেব ব্লাউজ কাটে নাই, সো অপশন আছে আমার কাছে যে এটা চাইলে এটাও নিতে পারি। এটা অনেক সুন্দর আপু। একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন সবাই প্লিজ। আমি কি এই ডিজাইনটা নিব নাকি আগের ডিজাইনটা নিব? এইটা বেশি সুন্দর, সবাই বলতেছে এটা বেশি সুন্দর, এনকে বিশ্বাস লিখছে এটা বেশি সুন্দর। ওটা নিব নাকি এটা নিব? আমার বোনের নিজের বোনের বিয়ে, তো ওফ মাই গড, এটা ক্যাটালগটা ফাইন পড়তে বের করো তো। ও ওয়াও, ফাইন নাকি এটা নিব বুঝতেছি না, এটা এত সুন্দর, উফ সবগুলো সুন্দর। দেখেন এইটা হচ্ছে আপনার, এই যে দেখেন ক্যাটালগের মতো সেম টু সেম, একদম 100% ক্যাটালগের মতো সেম টু সেম, তানা বানা একদম অরিজিনাল। দেখেন wow, this is gorgeous, this is really really nice, my god. শাড়িটা দেখছেন একদম চিকচিক চিকচিক করতেছে কাতানের উপরে, এত নাইস পিওর। এটা হচ্ছে একদম পিওর কাতান, হ্যান্ডলুম কাতান, এটা পিওর হ্যান্ডলুম কাতান, অনেক সুন্দর।
কৌশিক, কৌশিক
এইটার আরেকটা কালার আছে, এই যে এটা আপু, wow such a nice colour আপু। উফ, এইটার নকশা, এটা সবকিছু সুন্দর, এটা টার্সেল সবকিছু দেখেন ডিফারেন্ট, ভেরি ভেরি নাইস। হ্যাঁ ভেরি ভেরি নাইস, একটার থেকে একটা শাড়ি বেশি সুন্দর। আপনি যদি এইটাকে পছন্দ করেন সে এটাকে নিয়ে নেবেন, হ্যাঁ আপনি যদি এইটাকে পছন্দ করেন সে এটাকে নিয়ে নেবেন। এইটাও অনেক বেশি সুন্দর, অনেক বেশি নাইস। হ্যাঁ wow, this is your beautiful sari, this is your beautiful sari. হ্যাঁ ওয়াও, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। যার এটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেবে। উফ, এই শাড়িটা খুবই সুন্দর, অসম্ভব সুন্দর আপু, মানে চোখ ফেরানো যাচ্ছে না শাড়িগুলো থেকে, তাই না?
ছবি ধরো,
এত সুন্দর। আমি ভাবতেছি এখন আমি কনফিউজড।
একটা বক্সের একটা ভিডিও বানাবো, বক্সের একটা ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, চারটা কালারই। ও মাই গড, পূজার গিফট লিখবা।
প্রিয়জনের জন্য পূজার। ওয়াও মাশাআল্লাহ, এইটা কি যে সুন্দর দেখেন, প্রত্যেকটা কালার। এই দামি শাড়িটারও চারটা কালার হবে অনলি। ওয়াও অনেক সুন্দর এটা দেখেন, একদম এটা হ্যান্ডলুম ওয়েভিং কাতান, এটা হ্যান্ডলুম, এত সুন্দর পিওর সিল্কের উপরে। মাই গড, এত এত সফট এটা শাড়িটা, হ্যাঁ এত চোস এটা, টানাবানা প্রিমিয়াম, এটা সবচেয়ে অনেক বেশি সুন্দর এটা দেখেন। ওয়াও উফ, কালারগুলো আপু চোখটা ফেরানোই যাচ্ছে না। এই হচ্ছে আপনার শাড়িটা, এটা হচ্ছে ব্লাউজ পিস সহ আপু মাশাআল্লাহ। Look at this one, this is really really beautiful. নাকি আমি এইটা নিব, আমি আসলে কনফিউজড পাই এখন এই শাড়িগুলো খোলার পরে আমি কনফিউজড হয়ে গেছি। অনেক বেশি নাইস দেখেন, সারোয়াস্কি স্টোন বসানো আপনার যেহেতু এখন, আহা দামি শাড়িটা দেখে বুঝেছেন, 12 টোনের কালার, ব্লাউজ পিস থেকে শুরু করে দেখেন কি নিখুঁত ভাবে কি মিহি কাজ করা এটা। এটা আপনার আমাদের যেহেতু শোরুমের ডিসকাউন্ট চলতেছে, তো এই শাড়িগুলো এটা হচ্ছে 16,500 টাকা রেগুলার প্রাইস। হ্যাঁ এটা আপনারা যেহেতু শোরুমের ডিসকাউন্ট চলতেছে, অনলাইনেও সেম ডিসকাউন্ট আমরা আপনাদেরকে দিব। এটা শোরুমে আপনারা জানেন যে এটা 16,500 টাকা, আপনারা অনেকেই দেখছেন হয়তো আমাদের গুলশান শোরুমে। সো এই শাড়িটা যেহেতু ডিসকাউন্ট দিচ্ছে আমরা শোরুমে, সো অনলাইনেও আমি এটা ডিসকাউন্ট দিয়ে দিব আপনাদের জন্য। অনলি এইটা 8,500 টাকা, অনলি 8,500 টাকা, অনলি 8,500 টাকা। শারমিন আক্তার লিখেছেন রেট কত আপু? আপু এটা 8,500 টাকা। এক্সেলেন্ট, একদম পিওর হ্যান্ডলুম ওয়েভিং কাতান। আপনি যদি এটা নিতে চান এটা 8,500 টাকা পড়বে আপু। এক্সেলেন্ট। এই শাড়িগুলো এক পিস, যে নিবে সে এক পিসেই পাবে। সার্ভাসকি স্টোন বসানো পারে, দেখতেই পাচ্ছেন শাড়িটা অনেক সুন্দর দেখেন, ভেরি ভেরি নাইস। ওয়াও, শাড়ির কুচিটা দেখেন কি সুন্দর হয় এটা, অনেক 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 সুন্দর। আর শাড়ির আঁচলটা দেখেন মাশাআল্লাহ, ভেরি নাইস একটা শাড়ি এটা, যার এটা লাগতেছে সেটা নিবে। আচ্ছা এই জন্য আমি শাড়িগুলো দেখাই দিলাম।
আপনার পড়া ড্রেসটা।
এবার সব বাদ, এবার আসেন আমার পরা ড্রেসে। এবার বলেন আমার পরা ড্রেসটার প্রাইস কত? এবার আসেন।